আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শুক্রবার, আজকের দিন সারাদিন আমি কি করলাম, কিভাবে সময় পার করলাম সবকিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিও একদম পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, কিছু কিছু বাদ গিয়েছে। যেহেতু আমি একজন বউ, ঘরের বউ, সেক্ষেত্রে সবগুলো ভিডিও আমার পক্ষে করা সম্ভব না। আর যেহেতু আমার সাহায্যকারী কেউ নেই, আমার সব একাই করতে হয়। এই তো সকালবেলা উঠলাম, বাবু বাবুর আব্বু উঠে গেল। তারা উঠে যাওয়ার পর আমি যে বিছানা চাদর গোছালাম, বিছানা চাদর গুছিয়ে টুছিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে রাখলাম, নতুন চাদর বিছালাম ঘুম থেকে ওঠার পর। যেহেতু আজকে শুক্রবার দিনটাই নতুন আর শুভ একটা দিন আমার কাছে মনে হয়। শুক্রবার দিনটা আমার কাছে ঈদের দিনের মতো মনে হয়। আর এই যে আর এই যে এটা হচ্ছে আমার বাবুর কাঁথা, এটা আমার বোন আমাকে সেলাই করে দিয়েছে বাবু হওয়ার পরে। এটা আমার একটা গরমের সময় বাবুর জন্য খুবই উপকারী একটা কাঁথা। উপকার কেন বলছি, কারণ এটা ওর জন্য ও হিসেবে একটা পারফেক্ট কাঁথা, একদম ছোটখাটোর মধ্যে বড়। অনেক ভালো লাগে আমার কাছে কাঁথাগুলো। আমি কাঁথাটাতে কোনো কিছু সেলাই করতে পারি না, যা সেলাই করে দেওয়ার আমার আত্মীয় মানে আমার মা বোন ওনারাই সেলাই করে দিছে। এই তো আমি সুন্দর করে বিছানা টাছানা গুছিয়ে রাখতেছি, কারণ নিজে বালিশের কভারগুলো আমি আস্তে আস্তে করে ঢুকাইছি তখন বসে বসে এগুলাকে সুন্দর করে পরিপাটি করে রাখছি। আর আগের খাবারগুলোকে খুলে রাখছি, ওগুলো ধুয়ে ফেলবো জন্য। আর বিছানা টিছানা না গুছালে আমার কাছে একদম ভালোই লাগে না। কার কেমন লাগে সেটা আমি জানি না, তবে ঘুম থেকে ওঠার পর যখনই ঘুম যাই রেস্ট নেই, তখন ওঠার পরে আমার বিছানা গোছানো লাগবেই, না গোছালে আমার একদম ভালো লাগে না। আগে আমার বিছানা একদম পরিপাটি ছিল, কিন্তু বেবি হওয়ার পর থেকে আমার বিছানা সারাক্ষণ এলোমেলো হয়ে থাকে। কিন্তু আমি সারাক্ষণ চেষ্টা করি আমার বিছানা, আমার রুমটাকে গুছিয়ে রাখার জন্য। আর এই তো আমার বিছানা গোছানো রেডি। আমার কাছে এরকম ফ্রেশ বিছানা আমার কাছে একদম অনেক পছন্দ, অনেক ভালো লাগে। আর এই যে সোফাগুলোর উপরে কি অবস্থা হয়ে আছে, এক একটা এক এক জায়গায় ওনারা রেখে দিচ্ছে। এখন এগুলো গোছাবো আমি, পরিষ্কার করব আমি, এগুলো সব আমার দায়িত্ব। এই যে সোফাটাকেও আমি এখন পরিষ্কার করব, সোফাটাকে আমি আস্তে আস্তে করে ঝাড় দেবো। আর যেগুলো এলোমেলো ছিটিয়ে ছিল এগুলোকে আমি কিছুটা ভাঁজ করে রাখবো ড্রয়ারে, আর কিছুটা আমি ধুয়ে ফেলবো, পরিষ্কার করে ফেলবো। আর একটু ঝাড়ু দিয়ে আমি সোফার উপর যে ময়লাগুলো বসেছে বাসি, ওগুলো আমি পরিষ্কার করে ফেলতেছি আস্তে আস্তে করে। মোট কথা আমার কাছে শুক্রবার মানে হচ্ছে ঈদের দিনের মতো, তাই আমি সবকিছু শুক্রবার আসলে আস্তে আস্তে করে আমি সুন্দরভাবে পরিষ্কার করার চেষ্টা করি। আর এই তো এই সোফাগুলো অনেক বছর হয়েছে। আর এদিকে এই যে এই যে ডিজাইনটা দেখতে পেয়েছিলেন, এই ডিজাইনটা আমি আর্ট করেছি কিছুদিন আগে। আমি আর্ট এতটাও পারি না, বাট চেষ্টা করি মাঝে মাঝে আঁকা আঁকি করার জন্য, নিজের রুমটাকে একটু সাজানোর চেষ্টা করি। এই তো আমার কাজ। আর এটা হচ্ছে আমার রুম, আমি কিছু রুমের ক্যাপচার করলাম। এই যে ওয়ার্ড্রফের উপরে যে কি অবস্থা হয়ে আছে, এগুলোকে আমি এবার পরিষ্কার মানে গোছাবো।
গুছিয়ে রাখবো। মানে যখন যে যেখানে যেটা পায় সেখানে সেটা সেভাবে রেখে দেয়, এটা আমার একদম পছন্দ না। আমি অনেকবার, আমি সারাদিনে যে কয়বার এগুলো গোছাই তার কোনো হিসেব নাই। ভিডিও করছি বলে মনে হচ্ছে যে আমি একটু বেশি বেশি করছি, বেশি বেশি করার কোনো কিছুই না। আমি মানুষটাই এমন, আমার কাছে অগোছালো একদম পছন্দ না, ভালো লাগে না। আমি সবসময় গুছিয়ে রাখতে জিনিস পছন্দ করি। আর এই যে আমার রুমটা একটু দেখতে অন্যরকম লাগছে আপনাদের কাছে। যাই হোক, আমি চলে আসলাম আরেকদিকে। সকালবেলা, এটা আমার হাজব্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠেই উনি বাজারে চলে গিয়েছিলেন। আজকে শুক্রবার, উনি ঘরে আছেন, তার জন্য সকাল সকাল বাজার করতে গিয়েছেন। আর এদিকে তিনি আট পদের মাছ এনে এনে রাখলেন, যেগুলো কুটতে আমাদের অনেক বেগ পেতে হয়েছে। এখানে রুই মাছ আছে, তারপর পাবদা মাছ আছে, পোয়া মাছ আছে, চিংড়ি মাছ আছে, দুই কিসিমের ছোট বড় মিলিয়ে। যাই হোক, ওগুলো হিসেব নয় পরে দিব। আর এদিকে আমি চলে আসলাম সকালে নাস্তা বানানোর জন্য। আমি এদিকে নাস্তার জন্য প্রথমে আমি এখানে ভাজি বসিয়ে দেব, আহ ফুল কি বলে এটাকে, পাতাকপি ভাজি আমি এটা বসাবো। যদিও আমি রান্নাবান্না এতটা পারদর্শী না, তারপরেও রান্নাবান্না করার চেষ্টা করি। আর মেয়ে মানুষ হয়েছি যখন রান্নাবান্না করে খেতেই হবে, এটাই স্বাভাবিক। মেয়ে মানুষ না, সবার জন্য রান্নাবান্না করা বা কোনো কাজ শেখাটা জরুরি আমার মতে, আমি মনে করি। আর এই তো, আর রান্না পুরো ভিডিওটা আমার পক্ষে করা সম্ভব না, কারণ আমি যেহেতু একা, আমার ফোন হাতে নিয়ে ভিডিও করতে হয়, আমার সাহায্যকারী আপাতত কেউ নেই, সবাই ব্যস্ত, আমার ভিডিও কে করে দেবে। আর এই যে আমি কেটে কেটে ভিডিও করছি, আমার সম্পূর্ণ ভিডিও করার মতো ইয়ে নেই। তো এই যে আমি ফুলকপিটা চড়িয়ে দিয়েছি, আমি শুধু বারবার ফুলকপি বলছি, এটা হবে পাতাকপি ভাজা। পাতাকপি যে আমি এটা যেভাবে প্রসেসটা যেভাবে সবাই করে আমি ঠিক সেভাবেই বসিয়েছি। হ্যাঁ, সবাই খেয়ে কেমন বলছে সেটা তো পরের কথা। যাই হোক, এই তো এখনো সিদ্ধ হয়নি, আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে আসবে, আমি ঢাকনা দিয়ে রাখছি। আর এইদিকে আমি আমার বাবুর জন্য সুজি বসিয়েছি, ও ঘুম থেকে উঠে গেলেই কান্না করবে, খিদে পাবে, সারা রাত এভাবেই ছিল। তো আমার বেবিটা সারা রাত কিচ্ছু খেতে চায় না, মানুষ আছে ফিটার খায়, বেবিরা ফিটার খায়, আমার বাচ্চা ফিটারও খায় না। তো এই যে আমি ওর জন্য সুজি রান্না করতেছি, সুজি রান্না হয়ে গেলে আমি নামিয়ে এরপর পরোটার কাই করব। সুজিটা আমি একটু পাতলা করে করি, কারণ আমি আমার বেবি সুজির সাথে স্যারেলাক অ্যাডজাস্ট করি। আর এইদিকে এই যে গরম পানি বসালাম পরোটা করার জন্য। পাতিলটা দেখলে সব অনেকের কাছে অনেক কিছু মনে হবে, ভিতরে এমন ময়লা কেন, আসলে এটা ময়লা না, পোড়া লেগে গিয়েছিল, সেটার জন্য এগুলো এমন দাগ হয়ে গেছে। আর এই যে এদিকে আমি আমার পরোটার কাইটা যেভাবে করে ফেলছি, মানে করে ফেলছি, সম্পূর্ণ ভিডিও করার মধ্যে দেখা আমি দেখাতে পারি নাই। যাই হোক, আর এটা হচ্ছে চায়ের পানি, চা একটু বসিয়েছি। আর এদিকে আমি পরোটাগুলোকে বেলে ফেলেছি প্রায়, আমার প্রায় বেলা শেষ, আর কিছুটা বাকি আছে। এরপরে আমি এগুলোকে এবার ভাজবো। আমি আমার এই যে গরম ইয়ে বসায় তাওয়া বসায় দিছি, এবার আমি সুন্দর মতো ভাজবো। আমি চেষ্টা করি সবসময় পরোটাগুলোকে মুচমুচে করার জন্য, যতটুকু চেষ্টা করি আমার শাশুড়ি মা থেকে আমি শিখেছি পরোটাকে মুচমুচে বানানোর জন্য। এই যে পরোটা মুচমুচে করার জন্য অনেক হ্যাক অনেকে দেখায়, আমার মতে আমার এত হ্যাক দেখা লাগে না। আমি আমার শাশুড়ি মার থেকে নর্মালভাবে শিখেছি, উনি নর্মালভাবে সবসময় করে আর সেটাই অনেক মুচমুচে হয়। আমিও চেষ্টা করি ওনার মতো ওনাকে ফলো করার জন্য। আর এই যে আমার পরোটা প্রায় জায়গা হয়ে গিয়েছে, এখন পরোটার কালারটা মাশাআল্লাহ অনেক ভালো এসেছে এবং আলহামদুলিল্লাহ অনেক মুচমুচে হয়েছে মাশাআল্লাহ। আর এই যে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, উনি খাচ্ছে আর বাচ্চা কাচ্চারা খাচ্ছে। ওই যে আমার হাজব্যান্ড, উনি কে বলছে না সবকিছু ঠিক আছে, পারফেক্ট হয়েছে, মুচমুচেও হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। আর এটা হচ্ছে আমার বেবি, ও তাকিয়ে আছে যে ওর বাবা কি খাচ্ছে। আর এটা হচ্ছে আমার ননসের মেয়ে, দুই কুট্টুস, আমার প্রাণপ্রিয় ছোট ছোট বেবিগুলো। আর এই তো এদিকে এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। আমি বাবুর জন্য খিচুড়ির আয়োজন করছিলাম, রান্না বান্নার আয়োজনও কিছুটা প্রায় করা শেষ। এখন আমি বাবুর জন্য এই যে পুঁই শাকের পাতা আমাদের সবজি বাগান থেকে নিচ্ছি, এখান থেকে ওকে আমি সব সময় খাবার দাবার এখান থেকে শাকসবজি আমি নিয়ে ওকে ইয়ে করার চেষ্টা করি। এটা খিচুড়ির জন্য আমি আয়োজন করেছি। আমি সবসময় চেষ্টা করি খিচুড়ির মধ্যে কিছু পুষ্টিকর জিনিস ইউজ করার জন্য। আমি পুঁই শাক দিই খিচুড়ির মধ্যে, মিষ্টি কুমড়া, গাজর, আলু, মিষ্টি আলু আমি এগুলো ইউজ করি খিচুড়ির মধ্যে। আর মশলা খুবই কম দেওয়ার চেষ্টা করি, কারণ মশলাটা বেশি দিলে বাচ্চাদের গ্যাস হবে। তো এই তো আমি আমার খিচুড়ি বসিয়ে দিয়েছি। বাবু এই যে এখানে আমি আমার ভাতটাও বসিয়ে দিয়েছি। দুপুর হয়ে যাচ্ছে আর শুক্রবার দিনটাতে সবাই খুব তাড়াতাড়ি চলে আসে। আর এদিকে আমার তরকারিগুলো এই যে মিষ্টি কুমড়া, আলু, মুরগির মাংস, এগুলো ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছি সকালবেলা। আর এটা হচ্ছে ডাল, উপরে মাছ মাখানো আছে, আরও কিছু মাছ আছে এদিকে। এদিকটাতে এখানে হচ্ছে যে মাছগুলো আজকে আনা হয়েছে ওখান থেকে কিছু মাছ নিয়ে নামায় রাখছি, কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে রাখছি। আর এরপর আমি এদিকে এসে আমার বেবিটাকে গোসল করাই দিয়েছি। এই যে আমার বেবিটা কত খুশি। আর এদিকে একটু হালকা বৃষ্টি হওয়াতে আমার বাবু শীতে খুবই কাঁপছে, ওরা খুব ঠান্ডা লাগছে, শীত লাগছে, কি করতেছে শীতে একদম একদম আবুতাবু হয়ে গেছে আমার কুট্টুস। আপনারা সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ হতে পারে, একটা গুড বেবি হতে পারে, একটা গুড মানুষ হতে পারে। এই যে আমার বাবুটা হাসি খুশি প্রাণোচ্ছল, কিন্তু খেতে চায় না। কেন খেতে চায় না আমি ঠিক সেটাই বুঝি না। আর যাই হোক, আর এই যে আমাদের তরকারি রান্না করা শেষ। আমি তরকারির পুরো ভিডিওটার ভিডিও করতে পারিনি, এই যে দুপুরের খাবার পর আমি ভিডিও করেছি। আমার আসলে ভিডিও করতে একদমই মনে নেই। আমার আসলে কথা ছিল যে আমি আপনাদেরকে সবকিছু দেখাবো, কিন্তু এখানেই আহ একটু খাওয়া দাওয়া, অর্ধেক খাওয়া দাওয়া তরকারিগুলো।
আর যাই হোক, ওগুলা পরের কাহিনী, চলে গিয়েছে যখন চলে গিয়েছে। আর এই দিকটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। আমরা সবকিছু খাওয়া দাওয়া শেষ টেশ করে রান্নাবান্না আয়োজন কাজটা শেষ করে ফ্রি হওয়ার পরে আমরা সবাই চলে আসলাম সন্ধ্যাবেলায় ফুচকা খাওয়ার জন্য। এই যে আমাদের পাশে, আমাদের বাড়ির পাশে একটা ফুচকা দোকান আছে, তো সেখানে আমরা সবাই মিলে ফুচকা খেতে আসলাম। আর সবাই মিলে ফুচকা খাওয়াটা অনেক মজার আমার কাছে মনে হয়। আর এই তো আমাদের ফুচকা খাওয়া শেষ। আমাদের ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমাদের সারাদিনটা আমরা চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।